আচ্ছা, কাস্টমাইজ কেক কাকে বলে বলতে পারো? অনেকের কাছে কিন্তু জানো তো এই ব্যাপারটা অনেকটাই অজানা, কারণ তারা মনে করে দোকানে গিয়ে তাদের তার পছন্দ মতো কেকটাকে নামাকেই মনে হয় কাস্টমাইজ কেক বলে। না, একদমই না। তুমি তোমার কেকটাকে মনের মতো করে যখন সাজাতে পারবে সেটাকেই বলে কাস্টমাইজ কেক। তো সেই কাস্টমাইজ কেকের ভান্ডার কিন্তু আমাদের মতো ছোট বড় হোম বেকার্সদের কাছেই পাওয়া যাবে। তো বেশি দেরি না করে চলো আজকের কেকটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে সুন্দর একটা ছোট্ট গল্প শেয়ার করব মিষ্টি একটা মেয়ের। প্রথমে বলি, কেকটা ছিল এক পাউন্ডের অর্ডার, আর এটা ছিল রসমালাই থিম কেকের ওপরে, মানে রসমালাই কেকের ফ্লেভারটা হবে। এবার তোমরা তো অনেকেই এখানে দেখছো যে চকলেট বেসের ওপরে রসমালাই এখানটায় অ্যাড করা হচ্ছে। তো তোমাদের এক একটা জানিয়ে রাখি, প্রথমেই শুরু করেছিলাম কাস্টমাইজ কেক বলে। এখানে যে কাস্টমারটা আমাকে কেকটা অর্ডার করে তার আবার চকলেট কেক পছন্দ, তাই আমাকে সে বলেছিল আমারটা যেন চকলেটের বেসটা থাকে। তবে সে নিজের থেকে বলেনি, এর আগে কেক নিয়েছে একবার দুবার, তো তার চকলেট ফ্লেভারটা পছন্দ আমি সেটা জানতাম। তো আমাকে বলেছিল আমার চকলেট কেক খুব ভালো লাগে, সেই অনুযায়ী আমি না তাকে হঠাৎ করে ফোন করে বলি, বাবা তুই তো রসমালাই কেক অর্ডার করেছিস, চকলেট ফ্লেভারের বেসটা কি দেবো নাকি নর্মালি রসমালাই ফ্লেভারের দেবো? বলছে চকলেটের দাও। তাই আমি বললাম ঠিক আছে। তো ও জানে না এরকম ভাবে করা যাবে কিনা, বলছে যেটা ভালো লাগে। আমি বলছি না, যেটা ভালো লাগে না, আমার ভালো লাগাটা দিয়ে হবে না, এখানে তোর ভালো লাগাটাকেও দরকার, কারণ কেকটা তুই কিন্তু খাবি দিনের শেষে, তোরা খাবি। তো বলছে ঠিক আছে আন্টি, তাহলে তুমি চকলেট ফ্লেভারের বেসটার উপরে রসমালাই এই থিমটা করে দাও। তো আমি ভাবলাম ঠিক আছে। তো ওর সাথে কথা বলেই কিন্তু কেকটাকে রেডি করা শুরু করে দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা লেয়ারের মধ্যে কতটা পরিমাণ এখানে রসমালাই আর ড্রাই ফ্রুটস অ্যাড করা হচ্ছে। ফোনের ওপার থেকে যখন কোনো কাস্টমার আমাকে কেকের অর্ডার করে, তো আমি তো আর বুঝতে পারি না সে কত বড় বা কত ছোট। তো এ যখন প্রথমবার এই পুচকিটা আমাকে কেকের অর্ডার করেছিল, তো আমাকে তখন বলেছিল দিদি আমি একটা কেকের অর্ডার করব। তো দিদি বলে অর্ডার করেছিল, সবকিছু কনফার্ম করেছিল। যখন কেক নিতে আসলো আমি দেখলাম ও তো আমার হাঁটুর থেকেও ছোট, মানে আমার মেয়ের বয়সের থেকেও ওর বয়স অনেক ছোট। আমি তখন ওকে বললাম তুই আমাকে দিদি ডাকিস না, আন্টি ডাকিস কিন্তু। তারপর থেকে ও কিন্তু আমাকে আন্টি ডাকে, তাও মাঝে মাঝে একটুখানি স্লিপ কেটে দিদি বেরিয়ে যায়। আমার মন্দ লাগে না ব্যাপারটা, আন্টি দিদি মিশ্রিত ব্যাপারগুলো চলছে আর কি আমার মধ্যে দিয়ে। সত্যি ভগবানের কাছে অনেকটা কৃতজ্ঞ যে এত ভালো ভালো মানুষের সাথে আমাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, আমার কাজটাকে এত সুন্দরভাবে সবার মধ্যে আনার জন্য। ভালো মানুষ যেমন দুনিয়াতে আছে, তুমি যখন ভালো কাজ করবে তো তোমার চোখ খুলে যাবে, তখন দেখবে তোমার আশেপাশে না অনেক নেগেটিভ মানুষ আছে, নিজেদের মধ্যেই খুঁজে পাবে। আমার মধ্যেও এরকম আছে, মানে আমার চেনা পরিচিত এরকম অনেকেই আছে যারা আমাকে কথায় কথায় বলে কোনো ক্ষমতাই নেই তোমার, একটা ছোট্ট শালিক পাখির থেকেও ক্ষুদ্র হচ্ছে তোমার ক্ষমতা। আমি কাউকে এখানে ক্ষমতা দেখাতে আসিনি, আমি শুধু আমার হাতের কাজটা আমার ভালোবাসার মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে এসেছি। আমার ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, তোমাদের সাথে নিজের কাজটাকে আরো বেশি ছড়িয়ে দিতে। তো যাই হোক, আমার কাজের মধ্যে দিয়ে সামান্য একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ দিনের শেষে বলো দিনের শুরুতে বলো, তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে কথাগুলো বলতে পেরেও না আমার ভালো লাগে। আমার সাপোর্ট হচ্ছে তোমরা, তোমাদের এত ভালোবাসা এত সাপোর্ট পেয়ে আমি জানি এই শালিক পাখি একদিন ঠিক আকাশে মন খুলে উঠতে পারবে।
মানুষ যখন ইমোশনাল হয় না, কোথা থেকে শুরু করে কোথায় গিয়ে শেষ করে। শুরু করেছিলাম কেক দিয়ে, তারপরে গল্প হলো পুচকিটার, তারপরে চলে গেলাম আমার গল্পের মধ্যে দিয়ে। আজকে কেকের ডেকোরেশনটা একটু অন্যরকম তো হয়েছে, কারণ ফ্লেভারটা সচরাচর সবাই কিন্তু পছন্দ করে না। যেহেতু রসমালাই কেকটা একটু মিষ্টিই হয় অন্য অন্য কেকের তুলনায়, যেহেতু কেকের বেসটাকে আমরা সোকই করি রসমালাইয়ের রসটা দিয়ে, মানে যে রসমালাই যে দুধটা থাকে সেটা দিয়ে। তো এই কেকটার অর্ডার এসেছিল এক পাউন্ডের, বাট কেকটা লাস্ট অব্দি কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওর একদম শেষে। অনেকেই রসমালাই কেক বানায়, শুধুমাত্র রসমালাইটুকুই দেয়, অত ড্রাই ফ্রুটস দেয় না। বাট আমার রসমালাই কেক বলো, আমার সন্দেশ ফ্লেভার কেক বলো বা রাবড়ি ফ্লেভারের কেক বলো, যার মধ্যে ড্রাই ফ্রুটসটা একটু বেশিই থাকে, যার জন্য এক পাউন্ডের কেক যদি কাস্টমার অর্ডার করে, লাকিলি কিন্তু তার কাছে দেড় পাউন্ডের কাছাকাছি কেকটা চলে যায়। তবে কালার কম্বিনেশনটা দেখে অনেকে হয়তো ভাবতেই পারে যে এটা হয়তো পেস্তা ফ্লেভারের। না, এখানে পেস্তার কোনো গল্পই নেই, পেস্তা কুচিও নেই, পেস্তার কোনো গল্পও নেই। অনেকেই রসমালাই কেকটা ইয়েলো টাইপের করে, মানে ইয়েলো কম্বিনেশনটা রাখে। তো সেই জায়গাটা থেকে একটু সরে গিয়ে আমি পেস্তা গ্রিন কালারটাকে অ্যাড করেছি। তো ভিডিওটা পুরো দেখার পরে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও সিম্পল সোবার রসমালাই কেকটা তোমাদের কেমন লাগলো। তার সাথে কাস্টমারটা একটা চকলেট বারও অর্ডার করেছিল, ওইটাও কিন্তু সে কাস্টমাইজ করিয়ে নিয়েছে, কারণ আমাকে বলেই দিয়েছিল চকলেটের ওপরে একটা হার্ট বা I love you লেখাটা যেন থাকে, কারণ এই দুটো জিনিসই তার বাবার জন্মদিনের জন্য তার মা তার বাবাকে দেবে, কিন্তু কাস্টমাইজ গুলো সব মেয়ে করছে। এত অব্দি ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরো নতুন নতুন অনেক ভিডিও সম্ভার নিয়ে তোমাদের সাথে আবারও হাজির হয়ে যাব। ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।